অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গারা খুব শীঘ্রই বাংলাদেশে চলে যাও, নাহলে মায়ানমারে চলে যাও। ভারত সরকার একটা উৎকৃষ্ট মানের ডিসিশন নিয়েছে এবং সবাইকে, সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের, ডিজিদের এবং সঙ্গে ইউটিদের আর বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স এবং আসাম রাইফেলস সবাইকে আদেশ দিয়েছে যে আর কোনো ইলিগ্যাল মাইগ্রেন্ট অবৈধভাবে থাকতে পারবে না। নমস্কার, নিউজ ব্রেকিংয়ে সবাইকে স্বাগতম। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, সঙ্গে পাশে থাকবেন। আজকের প্রতিবেদন এখান থেকে শুরু করছি। যে কালকে গৃহমন্ত্রী, মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স থেকে একটা ঘোষণা জারি করেছে যে আর রোহিঙ্গা বা অবৈধভাবে বাংলাদেশি ভারতে থাকতে পারবে না, কেননা তারাই হচ্ছে আমাদের ঘরের শত্রু। ঘরে ভারতে খাচ্ছে দাচ্ছে, অথচ তারাই কিন্তু আমাদের পেটে লাথি মারছে। তাই ভারত সরকার এটা ঠিক করেছে যে আর কোনো রোহিঙ্গা আমাদের ভারতবর্ষে থাকবে না। তাই ভারত সরকার প্রত্যেকটি রাজ্যের ডিজিকে এই রায়টা দিয়ে দিয়েছেন। মূলত আমাদের পশ্চিমবঙ্গের সার্বজনীন দিদি মমতার ভোট ব্যাংক কিন্তু হারালো, বুঝতে পেরেছেন? একটা আনুমানিক যেটা বলা যায়, আমরা দেখি শুনি, কিন্তু তা সত্ত্বেও সবথেকে বড় শিক্ষা দীক্ষা দেওয়ার যে বাংলাদেশি ইললিগ্যালভাবে রয়েছে তাদেরকে আগে চিহ্নিত করতে হবে। তারা নাকি গ্রেটার বাংলাদেশ বানাতে চাইছে। গ্রেটার বাংলাদেশ বলতে আমাদের সেভেন সিস্টার, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তার মধ্যে কিছু রয়েছে আবার ঝাড়খণ্ড, উড়িষ্যা আর মায়ানমারের কিছু অংশ। তাদেরকে নিয়ে একটা নতুন বাংলাদেশ।